কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের উনত্রিশতম জন্মদিন উপলক্ষে প্রকাশ্য সভা অনুষ্ঠিত হলো গাজলের ঘাকশোল ফুটবল ময়দানে। সভা থেকে দাবি উঠল গোটা উত্তরবঙ্গকে নিয়ে আলাদা রাজ্য গঠন করতে হবে। পৃথক গোর্খাল্যান্ডের দাবি থেকে সরে এসে আলাদা রাজ্যের দাবিতে সরব হয়েছেন গোর্খা জনমুক্তি মোর্চার সুপ্রিমো বিমল গুরুং। তিনি জানিয়েছেন, আটটি দল মিলে গড়ে তোলা হয়েছে United Front for Separate State. এই সংগঠন রাজ্যের দাবিতে আন্দোলন চালাচ্ছে। কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে আমরা সুনির্দিষ্ট দাবি পেশ করেছি, কিন্তু আলোচনার জন্য আমরা এখনো কোনো ডাক পাইনি। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হব। আমাদের দাবি না মানা হলে আগামী লোকসভা নির্বাচনে আটটি দল একসাথে লড়ব। আগের বাম সরকারের আমলে এবং বর্তমান সরকারের আমলে উত্তরবঙ্গ বঞ্চিত, আর যে কারণেই বারবার এ ধরনের দাবি উঠছে, এমনই দাবি বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরীর। বিমল গুরুংয়ের মতন মানুষরা নিজের জায়গা থেকে বিচ্ছিন্ন, আর কিছু কামতাপুরে রয়েছে যারা প্রচারের জন্য এ ধরনের কথা বলে। পাল্টা অবশ্য দাবি করেছে তৃণমূলের মালদা জেলার সহসভাপতি দুলাল সরকার। শুনে নেব একে একে প্রত্যেকের বক্তব্য।
कि abp का जो फाउंडेशन डे है उसके लिए बात करिए, क्योंकि ये हमारा ये सेपरेट स्टेट का जो यूनाइटेड फोरम सेपरेट स्टेट का बात बात है, जो अभी abp वाला का जो जितना भी अभी जगह जगह में अपना फाउंडेशन डे मना रहा है, इसके लिए मैं उसका धन्यवाद देने के लिए आया हूँ। निखिल बाबू को मेरे को मेरे को बुलाया, उसको इन्वाइट किया तो मैं आया, लेकिन निखिल बाबू नहीं है यहाँ पर। एक दुख का बात है, हमारा टीम सब आए और आज आ, सभी को मैं
তোমার টিম রেডি?
राजवंशी।
আজ সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ, এই সাতই জানুয়ারি কামতাপুর পিপলস পার্টির প্রতিষ্ঠা দিবস। এটা আজ উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসটা আমরা প্রতি বছরই পালন করে আসি। আজও সেই প্রতিষ্ঠা দিবস আমরা পালন করতে যাচ্ছি। আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবসে আমাদের যে সেপারেটিস্টের ডিমান্ডের জন্যে যে আমাদের একটা ফ্রন্ট গঠন হয়েছে, সেই ফ্রন্টের নেতৃবৃন্দ সবাই আজকে আমরা উপস্থিত আছি।
পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের যে উত্তরবঙ্গ, যেটাকে আমরা বলি, এখানকার মানুষ চিরকালই পিছিয়ে পড়া মানুষ। এখানে এরা সবসময় বঞ্চনার শিকার হয়ে আসছে। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের জনসাধারণের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং সেই ক্ষোভটা মাঝে মাঝে বাইরে বেরোচ্ছে যে তারা আলাদা রাজ্যের দাবি করছে, আলাদা কেন্দ্রশাসিত রাজ্যের দাবি করছে। এটা একটা স্বতঃস্ফূর্ত ক্ষোভ মানুষের। এটা উত্তরবঙ্গের দলমত নির্বিশেষে সবারই এই ক্ষোভটা দেখা দিয়েছে। এখন কারা কি কটা দল মিলে কি করছে উত্তরবঙ্গের দাবি, সেটা আমরা সঠিকভাবে জানি না, কিন্তু ভারতীয় জনতা পার্টি এখনো পর্যন্ত এই দাবির সমর্থনে কোথাও কিছু বলেনি।
এসব মানুষ কিছু আছে যারা বিচ্ছিন্নতাবাদী মানসিকতা নিয়ে চলে। এর আগে আমরা দেখেছি দার্জিলিং নিয়ে অনেক বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের মাধ্যম দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শক্ত হাতে দার্জিলিংয়ের মানুষের পাশে দাঁড়িয়ে আজকে দার্জিলিং থেকে এরা বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিছু কিছু খুচরা এরকম রাজনৈতিক দলের নাম করে দিয়ে তারা গজে ওঠার চেষ্টা করছে, তাদের পাশে দাঁড়িয়ে আবার ফিরে আসতে চাইছে। কিন্তু বাংলার মানুষ বিচ্ছিন্নবাদীদের বিগত দিনেও আমরা দেখেছি যে তাদের পাশে দাঁড়ায়নি। আর
আজিকার।